আমার মনে হয় এটা পায়ুপথ না, এটা মনে হয় কর্ণফুলী টানেল। আরে সোবান আল্লাহ, চট্টগ্রাম কর্ণফুলী নদীতে টানেল উদ্বোধন করছে, বঙ্গবন্ধু টানেল। একদিন আগে ঈদ করিয়ে চাঁদপুর কিন্তু এমনিতেই এবছর একটা ভাইরালের পর্যায়ে চললেইছে, যে তারা সৌদি আরবের সাথে মিল রেখে এবছর কিন্তু ঈদ করছে, এটা কিন্তু মোটামুটি একটা ভাইরালের পর্যায়ে এবার চললেইছে চাঁদপুর। তাই এখন যে কামটা চাঁদপুর করছে সেটা হইছে, চাঁদপুরের একটা প্রাইভেট হসপিটালে এক রুগী গেছে, সে যাইয়ে ডাক্তাররে কইছে যে ডাক্তার আমার মানে পেটের মধ্যে ব্যথা ট্যাথা শুরু হয়ে গেছে, আমার একটু চিকিৎসা টিকিৎসা করেন, মানে ব্যথাটা থামানোর একটা ব্যবস্থা নেন। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখছে যে তার পেটের ভিতরে 6 ইঞ্চি লম্বা একটা ডাব, তার শুধু পেটের ভিতরেই না, তার যে পায়ুপথ, তার যে পায়ুপথ আছে সেই পায়ুপথের ভিতরে 6 ইঞ্চি লম্বা একটা ডাব। ডাক্তার অনেক কষ্ট করিয়া এরপর এই যে তার ভিতরে যে ডাব, সেই ডাব বাহির করতে সক্ষম হয়েছে। এই ঘটনাটা ঘটছে চাঁদপুরের একটা হাসপাতালে। তো এই ঘটনাটা লই অনেকে কিন্তু বিভিন্ন ধরনের কমেন্ট টমেন্ট করছে, কমেন্ট করে একদম পুরো বাসাই হেলাইছে। আর সেই ব্যাপারটা লইয়া হেজিতে কিছু উল্লেখযোগ্য কমেন্ট লইয়া এই ভিডিওর লাস্টে হলো যে এই পার্টটা দেখতে পারবেন। তো প্রথমে আমরা ভিডিওর আগে দেখেই তারপর মতামত দেওয়ার জন্য একটু চেষ্টা করবো। মানে
এই অপারেশন থিয়েটারেই কিন্তু রোগীর পায়ুপথ থেকে 6 ইঞ্চি পরিমাণের এই ডাবটি অপারেশন করে সফলভাবে কিন্তু বের করা হয়েছে।
6 ইঞ্চি লম্বা যেই সেই না, ওরে সোবান আল্লাহ, ডাবের সাইজটা দেখেন এবং ডাবের কোয়ালিটিটা একটু দেখেন।
এর কারণ যাই হোক না কেন, এখানে ডাক্তাররা আমাদেরকে যেমন
ডাবটা দেখছেন, ডাবটা অর্ধেক আছে অর্ধেক নাই, মানে অর্ধেক পচে গেছে এরকম একটা অবস্থা হয়েছে। জুন্যেই খায় না, এই জুন্যেই খাওয়ার না একটা অবস্থা হয়েছে ডাবটার, এইরকমের একটা ডাব।
বলছেন যে আসলে এমন ঘটনা বাংলাদেশে বিরল, বাংলাদেশের পাশাপাশি
বাংলাদেশ না খালি এইরকমের ঘটনা, মানে পায়ুপথে ডাব, এরকম ঘটনা বিশ্বের ভিতরে কোনো দেশে ঘটছে কিনা আজ পর্যন্ত হয়তোবা কোনো জাতি এটার প্রমাণ দিতে পারবে বলে আমার মনে হয় না।
বিশ্বের অন্য কোনো দেশে এমন ঘটনা ঘটেছে কিনা তারাও কিন্তু বলতে পারে না। রোগী যখন এখানে এসে ভর্তি হয়েছেন, রোগীর পায়ুপথ দিয়ে কি গিয়েছে বা কি রয়েছে তার পেটের মধ্যে সেই ধারণা ছিল কিনা সে ব্যাপারটা আমরা একটু জানতে চাই। আসলে আপনারা যখন রোগী এখানে যখন এসেছে তখন আপনারা কি ধারণা করেছেন, কি বলেছে রোগী আপনাদের?
আমাদের কাছে মূলত রোগী এসে প্রথমে অভিযোগ করে যে তার প্রচন্ড পেট ব্যথা হচ্ছিল এবং আমরা কিছুটা সাসপেক্ট করে রোগীকে এক্স রে করতে দিই এবং এক্স রে যেহেতু খুবই ছোট একটা অবজেক্ট, খুব হালকাভাবে আবছাভাবে দেখা যায়, তখন আমরা যখন ওটিতে নিয়ে আসি এবং আমরা চেষ্টা করি বের করার ছোট অবজেক্টটা, তারপর যখন ওপেন করি তখন দেখি যে প্রায় 6 ইঞ্চি লম্বা এবং হলো ব্যাসার্ধ প্রায় 5 থেকে 6 ইঞ্চি বিশাল একটা মানে কচি ডাব আর কি। তো ওই ডাব দেখে আমরা প্রথমে একটু ভরকে যাই, যেহেতু
ডাবের সাইজটা কি,
আমাদের এখানে আমরা মূল শহর থেকে অনেকটা দূরেই আমাদের এই প্রতিষ্ঠান, কিন্তু আমাদের যে প্রধান সার্জন ডক্টর আরিফুল ভাই, ওনার সহায়তায় আমাদের টিম প্রায় 1 ঘন্টা চেষ্টা করে ডাবটা বের করতে আমরা সক্ষম হই এবং রোগীর বিনা
1 ঘন্টা চেষ্টা করি তো পারছে, কপাল ভালো।
ক্যাজুয়ালিটিতে, এবং রুগী আজকে মোটামুটি সম্পূর্ণ সুস্থ এবং রুগী যে কোনো সময় হয়তো বা বাসায় চলে যেতে পারবে।
আচ্ছা, অনেকেই বলছে যে আসলে এই ঘটনাটা সাজানো বা মিথ্যা, অনেকেই বিষয়টাকে বিশ্বাস করতে পারছে না, সাজানো বলছে। যেহেতু এত বড় একটা ডাব, 6 ইঞ্চির একটা ডাব যখন আপনারা অপারেশন করে বের করেছেন, আপনার কাছেও কি বিশ্বাসযোগ্য মনে হয়েছিল যে আসলে এরকম কিছু তার পায়ুপথ দিয়ে থাকার মতো এরকম কিছু কি আপনার বিশ্বাস হয়েছিল?
আসলে পায়ুপথের যে লেন্থ এবং ব্যাসার্ধ সেই
পায়ুপথের যে লেন্থ এবং ব্যাসার্ধ,
অনুযায়ী এত বড় অবজেক্ট আসলে ইউজুয়ালি থাকার কথা নয়। আর সবচেয়ে বড় কথা, আমরা তো ডক্টর হিসেবে মেডিকেল প্রফেশনে অনেক রকম নানান ঘটনাই আমরা দেখি এবং এটার সাথে মোটামুটি অভ্যস্ত। তারপরও আমাদের কাছে এই ঘটনা কিন্তু অনেকই বিরল মনে হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে রোগীর প্রচন্ড ব্যথা নিয়ে আসে যখন, তখন আমাদের মাথায় আসলে অন্য কোনো কিছু ছিল না, দ্রুত এই অবজেক্টটা বের করেছিল আমাদের টার্গেট এবং ইনশাল্লাহ আমরা সফল হয়েছি।
ডাক্তার খুবই দায়িত্বশীল, মানে তার মাথায় অন্য কিছু আসলে না যে রোগীর ব্যথা প্রথমে থামাইতে হবে, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
ডাক্তার ডাক্তারি
এই যে রোগী, রোগী কি বলে এটা একটু শুনি, রোগীর মুখ দিয়ে শুনি আসলে মূলত কি হয়েছে ঘটনাটা।
ফেলে দিচ্ছে অলরেডি।
আপনি যখন গাছে উঠেছেন তখন কি আপনার আশেপাশে কাউকে দেখেছেন?
জি না, কেউ ছিল
উনি একটা নারকেল গাছ উঠছিলে, গাছ ওঠার সময় আশেপাশে কেউ দেখে নাই নারকেল গাছ উঠছে।
না। তখন দুপুরবেলা 1:15 হবে।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন জিন ভূতের কাজও হতে পারে এটা?
এরকম তো হইতে
জিনভূতের কাজ হইতে পারে। উনি কইতেছে এটা জিনভূতের কাজ হইতে পারে,
পারে। মাথায় এটা কোনো মতে কাজ করতেছে না, কিভাবে ঢুকলো আমি
মানে ওনার নিজের মাথায় কাজ করে না, রোগীর নিজের মাথায় কাজ করে না যে এটা তার পায়ুপথে 6 ইঞ্চি লম্বা একটা ডাব, মানে একটা নবজাত ডাব, মানে বৃদ্ধ হয় নাই, মানে নবজাত। এবং সেই ডাবটা হচ্ছে গিয়ে এক কুল দেয়া ওই যে ইতে খাইছে, কড়ায় খাইছে, একটা ধরনের কথা আছে কড়ায় খায় বা জন্যই খায়, এরকম একটা পথ, এক কুল দিয়ে খাইয়ে হেলাইছে। সেইটা যে হ্যার পায়ুপথে কেমনে আইছে, যে আর পায়ুপথে আইছে হে নিজেও কইতে পারতেছে না যে মূলত এটা কেমনে আইছে।
নিজে বলতে পারি। আমি যখন আমি সুস্থ পুকুর থেকে উপরে উঠছি তখন আমি অনুভব করতেছি যে আমার ব্যথা বাইরে যেতে হচ্ছে।
আপনি প্রথমে ঘটনাটা কাকে জানিয়েছেন?
আমার ও স্ত্রীকে
আচ্ছা, এখানে একটা তথ্যের ঘাটতি আছে, সেটা হচ্ছে আপনি যখন গাছ থেকে পড়ে গেছেন, পড়ে যাওয়ার পরে আপনি 5 মিনিট কিছু বলতে পারবেন না, 5 মিনিট পরে আবার আপনি কিভাবে বলতে পারলেন?
পানিতে যাওয়ার পর পাইছে,
মানে উনি গাছ দিয়ে নামার 5 মিনিট পর ওনার কোনো জ্ঞান ট্যান কোনো কিছু আসলে না, উনি দুনিয়া দাঁড়িয়ে একটা অন্য জগতে চলে গেছিল। 5 মিনিট পর ওনার জ্ঞান ফিরিয়েছে, সেই সময় উনি বলছে মূলত ওনার যে পায়ুপথ আছে সেই পায়ুপথে ব্যথা ব্যথা করে আর কি, এরকম একটা অবস্থা। তাই 6 ইঞ্চি এইটা লইয়ে যে কেমনে কি করছে আল্লাহ জানে।
তারপর আমি দৌড়াই
এই মানে একটু আগে আপনি যে তথ্যটা দিচ্ছিলেন যে আসলে এমনও হইতে পারে, জিন পরীর ঘটনাও ঘটতে পারে, এমন তথ্য আপনি দিচ্ছিলেন, সেটা
এখানে আরো এরকম ঘটনা ঘটছিল,
কিরকম?
এরকম ঘটনা ওই জায়গায় আরো ঘটছে ওই জায়গাটায়।
এরকম একটা ঘটনা ওইখানে আরো ঘটছিল।
যেরকম
একটা লোকের, বৃদ্ধ লোকের ওই জায়গার মধ্যে থাপড় দিয়ে পানি ফেলে গেছে
মানে একটা বৃদ্ধ লোকের এর আগের বার থাপ্পড় মারিয়ে পানি ঠেলাই দিয়েছে জিনবুতে।
ওই জায়গাতে।
তার মানে আপনি দাবি করছেন যে এরকম ঘটনা ভৌতিক ঘটনাও হতে পারে বলে দাবি করছেন।
জি জি।
উনি দাবি করতেছে যে এটা ভৌতিক ঘটনা হইতে পারছে। এখন যে রোগীর মূলত কথা রয়েছে কি, উনি একটা ডাব গাছে উঠছিলে, ডাব গাছে ওঠার পর উনি কি করছে, ওই জায়গায় কি কিছু করছে না করছে, মানে নামার পর হ্যাঁ 5 মিনিট জ্ঞান আসলে না, 5 মিনিট জ্ঞান না থাকার কারণে সে 5 মিনিট পর যে সময় হ্যাঁ জ্ঞান ফিরিয়ে পাইছে, যে হে যে অজ্ঞান হয়ে গিয়েছিল, এই অজ্ঞান যে সময় হে ফিরিয়ে পাইছে, এর পর হইতে দেখা যায় হ্যাঁ পায়ুপথে ব্যথা করে। হ্যাঁ, এই ব্যথা পাওয়ার পর হে কি করছে, হসপিটালে গেছে। হসপিটালে যাওয়ার পর দেখা গেছে যে হ্যাঁ যে পায়ুপথ আছে, এই পায়ুপথের মধ্যে 6 ইঞ্চি লম্বা একটা ডাব, একটা নবজাত ডাব, একটা 6 ইঞ্চি লম্বা একটা নবজাত ডাব অপারেশন করে ডাক্তাররা বাইর করছে। এখন যেই ডাক্তার অপারেশন করছে, মূলত যেই ডাক্তার দ্বারা প্রথম আইছেলে এই রোগী, সেই ডাক্তার একটু কথাটা শুনি যে ডাক্তার কি কয়।
সে ফার্স্ট টাইম আমাকে বললো যে হচ্ছে যে স্যার আমার খুব প্রচন্ড ব্যথা তলপেটে। জিজ্ঞাসা করলাম কেন ব্যথা, কখন থেকে ব্যথা? বললো যে আমি একটা ডিলার ক্লুব করতে গিয়ে একটা ডাবের ছোট ডাব আর কি আমার পায়খানা রাস্তা দিয়ে ঢুকে গেছে।
এই যে একটা জিনিস দেখেন, এই যে কিন্তু একটা পয়েন্ট আছে, সুন্দর একটা পয়েন্ট আছে। এটা কি, উনি ডাক্তারের দ্বারাই কইছে যে ডাক্তার আমার একটু চিকিৎসা করেন, আমার পেটের মধ্যে প্রচন্ড ব্যথা করতে আছে। তা ডাক্তার জিজ্ঞেস যে আমার পেটের মধ্যে আসলে কিসের ব্যথা, ব্যথাটা কিসের বা হইলে কি আমনে? হ্যাঁ, পরে হে কইছে যে দেখেন আমি ঢিলা কুলুপ করতে গিয়ে ছোট একটা মানে ডাবের বাচ্চা এই আমার এই ই হয়ে গেছে। হ্যাঁ, এরকম হয়েছে ছোট একটা ডাবের বাচ্চা ঢিলা কুলুপ করতে যাইয়া। এখন ঢিলা কুলুপ মানে কোন সময় করে, এইটা কিন্তু একটা বোঝার বিষয়। ঢিলা কুলুপ মানুষ করে প্রস্রাব এবং পায়খানা এই দুইটার সময়। এখন যেহেতু ডাব, তা ডাব তো আর কেউ টয়লেটে থাকে না, ডাব তো থাকে বাগানে, বাড়ির কুলে, আঙ্গিনায় বাঙ্গিনায় থাকে ডাব, ডাবের ওই যে ছোট ছোট ওই যে গুড়িগুলো খাইয়া। তাইলে হে প্রসাব করতে বয় নাই, যেহেতু পাওয়া গেছে পায়ু পথে, তাইলে সে প্রসাব করে নাই, তাইলে সে কি করছে, পায়খানা করছে। তাইলে খোলা জায়গায় পায়খানা করতে যাইয়ে ঢিলে কুলুপ লইছে, কি রে আমি কি ব্যাপারটা বুঝতে পারছি না। আর একটা ব্যাপার হয়েছে, এর আগে যে রুগী যে ইন্টারভিউটা দিলে সাংবাদিকের কাছে, সে বলছে যে আমি গাছ দিয়ে নামার পর 5 মিনিট অজ্ঞান হইয়াছিলাম, হ্যাঁ এরপর দেখি যে আমার পেটের মধ্যে ব্যথা। আর ডাক্তারের দ্বারাই কি কইছে যে আমি ঢিলে কুলুপ করতে যাইয়ে মূলত আমার ছোট এক ডাব, হ্যাঁ সেই ডাবটা আটকে গেছে আর কি, এরমের কইছে ডাক্তারের দ্বারে। আর ডাক্তার চিকিৎসা করিয়া সেই ছোট ডাবটায় 6 ইঞ্চি ডাবে পরিণত করে দিলে কিরম কি, আসলে বিষয়টা শুনি পরবর্তী।
আমি এজ ইউজুয়াল চিন্তা করছি হয়তো ছোট সামান্য কিছু। দেন হচ্ছে আমি ওনাকে এক্সরে করাই, কিন্তু এক্সরে তো যেহেতু ডাবটা তো অত ভালো শ্যাডো আসবে না, তো সেটা সিম্পল শ্যাডো মনে হচ্ছে। দেন আমি ওটাকে চিন্তা করে আমি অপারেশন থিয়েটারে নিয়ে চেক করতে গেছি আসলে পায়খানা রাস্তাটা কি আছে, কি পরিমাণ আছে, কি হবে দেখতে। দেন আর কি তারপরে দেখলাম যে অনেক বড়, প্রায় অ্যাবাউট 5.5 ইঞ্চি 6 ইঞ্চির মতো ব্যাস এবং লম্বা। বিষয়টা পুরোটাই আপনার এনগেজড হয়ে আছে একদম পায়খানা রাস্তার ভিতরে। এটা আর কি মানে পরবর্তীতে আর মানে প্রসেসে বের করছে।
কি পরিমাণ সময় লেগেছে আপনার এটা?
নিয়ার অ্যাবাউট 45 থেকে 50 মিনিট।
45 থেকে 25 মিনিট সময়, 50 মিনিট সময় লাগছে এটা বাইরে আনার জন্য। তা কিরম বাইর করছে এটা একটু শুনি।
আসলে পায়খানা রাস্তাটা তো আপনার একটা সেন্সিটিভ এরিয়া, হ্যাঁ, ওখানে আসলে মানে ব্যথা দিব বা হচ্ছে যে ওনাকে ইনজুরি হতে পারে, তো এই যে ইনজুরিটা না হয় এই জন্য আমরা খুব আস্তে আস্তে ছোট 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 করে স্টেপ নিয়ে আগাইছি। আগাই একটা অংশ আগে কেটে মানে কাটছি, যদিও নাকের যে ডাবটা ছিল ওটা আসলে ওই ওনার কিছুটা পোকা খাওয়া ছিল।
এই যে ডাক্তার বলছে যে ডাবটা যে ছিল কিছুটা পোকা খাওয়া ছিল, আর ওই জায়গায় একটা সেন্সিটিভ বিষয়, যেহেতু পায়ুপথ একটা সেন্সিটিভ বিষয়, ওই জায়গাতে কি করছে হেরা কাটতে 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 ছোট ছোট যন্ত্র দিয়ে কি করছে কাটতে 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 হাইবার বাইর করছে। আর যে বাইর করার পর ওই যে একটা থাল না কি কয় ডাক্তারে, ওই যে থালের উপরে লইছে, প্রথম যে ভিডিওটা দেখছিলেন যে সাংবাদিক প্রথম যে থালের উপরে লইয়ে যে কইলে যে এই ডাবটা এই যে পায়ুপথ দিয়ে বাইর করা হয়েছে, সেই থালের মধ্যে কিন্তু আমরা কোনো কাটতে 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 লওয়া কোনো ডাব দেখি নেই। সেই থালের মধ্যে যে ডাবটা দেখছিলাম আমি ডাবটা কিন্তু আনাম, কিন্তু এই যে এক কুল দিয়ে কড়াই বা জুন্যে খাইছে এটা কিন্তু দেখা গেছে, ঠিক আছে। আর সেই কথার লাগে আর যে ডাক্তার যে অপারেশন করে বাইর করছে, মূলত সে বাইর করছে কাটতে কাটতে, কিন্তু বাইর করার পর যে সময় আইনে থালের মধ্যে থুইছে সেই সময় কিন্তু সেই ডাব আবার কি পুনরায় আগের জায়গায় চলে আইছে। এই ডাবটা কিন্তু একটা মনে করেন অলৌকিক ডাব হইতে পারে, কারণ ব্যাপার হইছে এটা নাইলে পায়ুপথ দিয়ে কেমনে যায়, আবার যাওয়ার পর কাটতে আনার পর আবার কেমনে আবার এটা আনাম হইয়ে যায়, এটা আমার মাথায় কিছু ধরে না।
তো ওখান থেকে আমরা ইয়ে নিয়ে আস্তে আস্তে কেটে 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 কিছু মানে পড়ছে বিভিন্ন মানে অপারেশনে কিছু আমাদের যন্ত্রপাতিগুলো আছে, এগুলো আসলে ওই উপস্থিত প্ল্যান অনুসারে আসলে আমরা এই যন্ত্রটা ব্যবহার করছি আর কি।
কেটে কেটে
হয়তো এটা অন্য কাজের যন্ত্র, কিন্তু এখানে আমরা এই পারপাস মানে
চিন্তা করছেন অন্য কাজের যন্ত্র, এখন এই যে পায়ুপথের অপারেশন করার লাগিয়ে সেই যন্ত্র খাডান লাগছে, কে পায়ুপথে একটা ডাব পাওয়া গেছে, মানে ডাবটা তো কাটতে বাইর করা লাগবে, মানে এই যে ডাব ডব কাটুন নিয়ে তো যন্ত্রপাতি মূলত ডাক্তারের গোদারে থাকে না, তো অন্য কিছু কাটুন নিয়ে তো বা যন্ত্রপাতি টন্ত্রপাতি থাকে, তো সেই যন্ত্রপাতি নিয়ে এবার পায়ুপথের যে ডাবটা আনলে সেইটারে কাটতে বাইর করছে। কপাল ভালো যে ফাড়া এবং কোদাল নেওয়া লাগে নাই, হেলে ঝামেলায় ভরে যাইতাম।
পারপাসে ব্যবহার করছে। আমি আসলে মানে অবাক, সোজা কথা হচ্ছে যে এক কথা অবাক যে এরকম কিছু আমার লাইফে তো প্রথম অবশ্যই। আর
আমের লাইফ অভাব না, ডাক্তার জন্মে যত ডাক্তার আছে, মানে এই জন্মে যত ডাক্তার আছে সবার কাছে এই ঘটনা অবাক।
দ্বিতীয়ত হচ্ছে যে আমরা
দেশের ইতিহাসে
দেশের ইতিহাসে আমরা আসলে এরকম মানে আমার হিস্ট্রিতে জানা, এরকম হিস্ট্রিতে জানা নেই।
সফলভাবে অপারেশন করে রোগীকে সুস্থ করতে পেরেছেন এখানে যারা দায়িত্বে রয়েছেন যে ডাক্তার।
আচ্ছা যাক, সফলভাবে এরা কাল খুব সুস্থভাবে এটার অপারেশন সাকসেসফুল করছে। মা এবং সন্তান দরকার নেই এটা না, মানে রুগী এবং তার ডাব দুইটাই ভালো আছে, সুস্থ আছে। রুগী ভালো থাকাটাই হয়েছে যে আমাকে মেইন উদ্দেশ্য, রুগী যাতে ভালো থাকে। ব্যাপার হয়েছে এই ঘটনাটা শোনার পর কিন্তু বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কমেন্ট করছে। এই যে কিছু কিছু কমেন্ট আমি চেষ্টা করছি আমাকে দেখানোর জন্য, তাই কমেন্টগুলো অবশ্যই দেখামো। আর এই ঘটনাটা কিন্তু অনেকেই মনে করতে আছে যে একটা হসপিটাল যাকে রোগী মুগি একটু কম থাকে, তারা কিন্তু বিভিন্ন ধরনের অ্যাড চালায়। হসপিটালে বিভিন্ন ধরনের অ্যাড ট্যাড চালায়। এই অ্যাডের জন্য কিন্তু অনেক সময় হয়েছে যে কাস্টমার বা রোগী কিন্তু আই একটা ভিড় করে। তাই এখানে ডাবের অপারেশন হয়েছে এই কথা যত দূরে যাই তত দূরে মানুষ কিন্তু কি বড় বড় অপারেশন করতে এখানে আইবে, কারণ যেহেতু ডাব বাইর করে হেলাইছে। আবার অনেকে কইতে পারেন যে ভাই ঘটনাটা তো সত্য হইতে পারে, এরকমের নেওয়ার কি আছে। হ্যাঁ গো কমো যে রোগী কইতে আছে গাছে করে নামার সময় ডাব ঢুকে গেছে, ডাক্তার কইতে আছে যে ইয়া ঢিলে কুলুপ করার সময় হার বলে ডাব কিরামির কি হয়ে গেছে। ডাক্তার কইতেছে ডাব হইলে কাটতে কাটতে বাইর করছে, কিন্তু আমরা যে ডাব দেখলাম, আমাকে যে ডাব দেখাইলে সেই ডাব কিন্তু সম্পূর্ণ আনাম। এইটা কিন্তু বিষয়টা একটা রহস্যজনক। তো আমরা কমেন্টগুলো আগে দেখি যে কেটা কোন ধরনের কমেন্ট করলে, মূলত আমরা এই কমেন্টগুলো একটু দেখি। এখানে এক ভাই কমেন্ট করছে, মুক্তিযোদ্ধাদের মতো পায়ু যোদ্ধাদেরও সরকারি চাকরিতে সংরক্ষণ করা হোক। সুন্দর একটা কমেন্ট করছে, সরকারি চাকরি যদি হয় এর বিনিময়ে খারাপ না। আর এক ভাই কমেন্ট করছে, একটা পুরো ডাব নিয়ে নিল, তাকে জাতীয় পুরস্কার দেওয়া উচিত। এই ঘটনা দেখে জিন ভূত পালাবে যদি এই লোক তাদের পিছন দিক দিয়ে। বাকিটা মেরে পড়ে নিয়ে। আর এক ভাই কমেন্ট করছে, একজনা ঢুকলো কুইসে। এই যে কয়দিন আগে কিন্তু আমরা শুনছি যে একটা কুইসে ঢুকিয়ে গেছে পায়ের উপর দিয়ে, ওইটা অপারেশন করে বাইর করছে। এটা আমরা একটা নিউজ দেখছিলাম কয়েকদিন আগে। এইটা এই জায়গায় বলছে যে একজনের ঢুকলো কুইসিয়া, এই লোকের ঢুকলো ডাব। এরপর হয়তো শুনবো টেবিল ফ্যান ঢুকে গেছে। গরমে যে টেবিল ফ্যানের চাহিদা এই যে দেশ দিয়ে বিলুপ্ত হয়ে যায়। আল্লাহ তুমি রক্ষা করো।
এখানে এক ভাই বলছে এক্স রে ফিল্ম ও রিপোর্ট জনসমক্ষে দেখানো হোক। হ্যাঁ, এইটা ঠিক আছে। রিপোর্ট যদি জনসমক্ষে দেখানো হয় যে পেটের ভিতরে থাকা অবস্থায় কি রিপোর্ট, তাইলে এই জায়গায় একটা সত্যতা প্রমাণ আইবে, তাহলে পরিষ্কার বোঝা যাবে রোগীর পায়ুপথ দিয়ে কি প্রবেশ করছিল। এটা একটা সুন্দর কমেন্ট করছে। পরে আরেক ভাই কমেন্ট করছে, উনাকে গ্রিনস বুকে নাম লেখানো হোক, উনি বিশ্বের মধ্যে এক নাম্বার হবেন আশা করা যায়। বিশ্বের ভিতরে এক নাম্বার উপরে যদি কিছু থাকে এটা হইবে পায়ুপথ 6 ইঞ্চি। আমার মনে হয় এটা পায়ুপথ না, এটা মনে হয় কর্ণফুলী টানেল। আরে সুবহানাল্লাহ, চট্টগ্রাম কর্ণফুলী নদীতে টানেল উদ্বোধন করছে, বঙ্গবন্ধু টানেল। ওটা হলো যে নদীরও 150 ফুট নিচ দিয়ে, মানে এপার দিয়ে গাড়ি যাইয়ে ওপার উঠবে, বঙ্গবন্ধু টানেল। এই টানেলের সাথে তুলনা করা হইতেছে পায়ুপথকে। এটা নিয়ে দয়া করে কেউ হাসাহাসি করবেন না, মানে ওনার জিনিসটা খুব মায়া লাগিয়ে গেছে যে উনি অনুরোধ করছে যে এটা নিয়ে দয়া করে কেউ হাসাহাসি করবেন না, ওনার অনেক কষ্ট হয়েছে। ইস, কষ্টটা বুঝতে পারছে। ধন্যবাদ ভাই, আপনি অন্যের কষ্ট ভালো বোঝেন। আইন শৃঙ্খলা বাহিনীদেরকে বলতে চাই, ওনার সুড়ঙ্গ পথে নিরাপত্তা জোরদার করা উচিত, কেননা যে কোনো সময় অনেক বড় কিছু ড্যাশ ড্যাশ ড্যাশ। সুন্দর কমেন্ট। আলহামদুলিল্লাহ যে বাস ঢোকেনি, বাস গাড়ি। বাংলাদেশে যে বয়ান চলে কোন দিন না বলে আজ তো বাস বের হলো। পায়ুপথে আরেকটু গভীরে ঢুকলে হয়তো পুরো নারকেল গাছটা পাওয়া যাবে। তার মানে নারকেল গাছ এখনো উদ্ধার হয় নাই, পরবর্তীতে হইতে পারে। উনি ভুলে গিয়েছিলেন ডাব কিভাবে খেতে হয়, হইতে পারে। ডাক্তারদের উদ্দেশ্যে বলছি, নিজের আমরা একটু পড়েন, আমি পড়তে পারতেছি না, আমরা এটা পড়ে লইয়েন। নেক্সট, এই ডাব নাসার গবেষকদের কাছে পাঠানো হোক, হতে পারে এই ডাব কোনো মহামূল্যবান বস্তু যার অর্থায়নে দেশকে আরো ডিজিটাল করা যেতে পারে। আর এক ভাই কমেন্ট করছে, যাক অন্তত পক্ষে এখন এই লোকটার কষা হলে আর কষ্ট হবে না। চিন্তা করছেন, কষা হইলে কষ্ট না হওয়ারই কথা, রাস্তা তো ক্লিয়ার। সম্ভবত বিশ্বের ইতিহাসে এটাই প্রথম এবং এটাই শেষ ঘটনা পায়ুপথে ডাব। এইটা প্রথম হইতে পারে কিন্তু শেষ না। কোনো জিনিস শুরু করলে শেষ হইতে একটু সময় লাগে, শেষ হইতে সময় লাগবে, পরবর্তীতে অন্য অন্য ঘটনার জন্য রেডি থাকতে হইবে আমাকে। এটা পায়ুপথ না, আমাদের দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
এই একটা সুন্দর কমেন্ট করছে, বাংলাদেশ একটি অদ্ভুত দেশ হইতে পারে। এবার রোজা রাখার সময় বেশি দামের জন্য অনেকেই তরমুজ কিনতে পারে নাই। পারবে কেমন, একটা তরমুজের দাম 800। এরপর থেকে রোজা রাখার সময় বাংলাদেশিদের পায়ুপথে তরমুজের চাষ করলে ভালো হবে। দুমিয়া বুঝছো কোন কথা, খালি তরমুজ চাষ কি হুদো খালি কইলে না রই গেলে? তরমুজ চাষ করতে হইলে হে জায়গাটা প্রথম কি করতে হয়, তরমুজ চাষের উপযোগী করতে হয়। তরমুজ চাষের যে উপযোগী, এর যে প্রথম যে কাজটা, প্রথম যে স্তরের কাজটা, সেটা হচ্ছে অনেক ট্রাক্টর নেওয়া দরকার। ডাব গেলে ট্রাক্টর নিতে সমস্যা কি, ধুর। দাম নিয়ন্ত্রণে থাকবে, দেশও স্বনির্ভর হবে। যদি এইরকমের ফালান্য জায়গায় যদি তরমুজ চাষ হয়, দাম তো নিয়ন্ত্রণে আসা এটা যুক্তি আছে। আশা করি আগামীতে কলা গাছ বা মিষ্টি কুমড়া ঢুকিয়ে বিশ্বের বুকে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে এই মহাপুরুষ। না, ওনার যেহেতু ভয় ভাঙ্গি গেছে, হইতে পারে। বিশ্বাস করুন, আপনাদের কমেন্ট পড়ে হাসতে হাসতে চোখের জল আটকাতে পারছি না। এক প্রকার হয়েছে যাইয়া মানে খুশিতে কান্দে। যে কোনো সময় শুনবো আজ তো নারকেল গাছ শোনা যাইতে পারে, বিশ্বাস হয়। হাসবো নাকি কষ্ট পাবো বুঝতেছি না, আর হিসাবও মিলে না। আর ভূতের কি কোনো কাজ নাই যে ওনার পায়ুপথেই ডাব? এ ভূতের তো কাম আছে, ভূতের কাম আছে দেখি তো ভূত কাম করছে। এখন এটা যে সত্যিকারের ভূত না মানুষ পেরকার এক প্রকার ভূত, এইটা লইয়া মনে করেন যে একটা সন্দেহের মধ্যে আছে। সেনাবাহিনীকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পদ্মা সেতুর পিলার গুলো ভালো করে পাহারা দিবেন। পদ্মা সেতুর পিলারের যদি কিছু হইয়ে যায়, দেশের এত বড় একটা সম্পদ, খবরদার ভাই একাম করিস না। এই তো শুনলেন যে সবার কমেন্ট। আমার একটা ব্যক্তিগত কমেন্ট আছে, এইটা হইছে যে আমি দেশ এবং জাতি এবং সবার উদ্দেশ্যে, মানে যারা পারবেন তাদের উদ্দেশ্যে আমার একটা অনুরোধ যে ওনার পায়ুপথের রাস্তায় দুইজন সিকিউরিটি নিয়োগ নেওয়া হোক, পরবর্তীতে যাতে এই লোকের এই রকমের কষ্ট করিয়া অপারেশন করিয়া কোনো কিছু বাইর করা না লাগে বা কোনো কিছুর জন্য ঢুকতে না পারে, এই জন্য দুইজন সিকিউরিটি যদি নিয়োগ নেওয়া হয়, মনে করেন তার পায়ুপথের সামনে একটা চেহার লইয়া বা একটা ওই যে প্লাস্টিকের টুল লইয়া মনে করেন বইয়ে থাকলে হাতে একটা লাঠি লইয়া তারা মনে করেন পাহারা দিলে, তাতে কি হবে, তার পায়ুপথের এক ধরনের একটা নিরাপত্তা কিন্তু সে পাইবে। ঠিক আছে। আর আমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাইবেন, এই ভিডিওটা দেখার পর আমরা কমেন্ট করে যাবেন আমাকে ব্যক্তিগত মতামত কি, আমাকে ব্যক্তিগত মতামত নিয়ে পরবর্তীতে আমাকে একটা কমেন্ট লইয়ে একটা ভিডিও করার চেষ্টা করবো, যদি আমার কমেন্টগুলো মূলত বেশি একটা ভালো হয়। তাই এই ভিডিওটা এই পর্যন্তই রইলে, দেখা হইবে আবার এরকমের আজব কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।